কোথায় যাচ্ছিস? নিচে পড়ে যাবি, নিচে পড়ে যাবি, পড়ে যাবি তো নিচে। হ্যাঁ, হাসি না। আবার আবার ওইদিকে যায়, পড়ে যাবি। যাস না, যাস না, পড়ে যাবি, পড়ে যাবি। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, এই পড়ে গেল। আবার পড়ে যাবি। এদিকে আয়, পিছন হাঁটছিস কেন? পিছন হাঁটতে নেই, সামনে হাঁটতে হয়। সামনে আসো, সামনে আসো। মুখটা দেখি, মুখটা দেখি, ওই মুখটা দেখি। কায়নাত, মুখটা দেখি। আসো, এইদিকে চলে আসো, এইদিকে চলে আসো, এইদিকে চলে আসো। আবার ওইদিকে যায়।